কুছ তো গোলমেলে। হ্যাঁ বুচু দাদা,
আমার তো ওটাই মনে হচ্ছে রে বুনু।
আমিও ওইটাই ভাবছি। কাকু তাহলে কোন দিকে গেল? কোন দিকে গেল?
কোন দিকে গেল রে?
চলো আমরা খুঁজে বার করি।
চ বুনু।
চলো আমিও যাব। দাদা তুমি ওইদিকে যাও, ভাই তুই এদিকে যা। এদিকে এদিকে কি করে যাব? এদিকে এদিকে গেলে তো কাদায় পড়ে যাব। আহ তাও ঠিক, তাহলে তুই এদিকে যা। কাকু কাকু গো কাকু, ও কাকু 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 গো,
কি হয়েছে কাকু কাকু কাকু, এটা বাছুরের মতন হামালছু কেন?
তুমি এই পুকুর পাড়ে একা একা বসে আছো আর আমি তোমার গরু খুঁজন খুঁজছি।
এই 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 গরু খুঁজানো খুঁজছি মানে আমি গরু বটি নাকি?
ও আমাকে বলছো যে বাছুরের মতন হামাইছো কেন? আমি যদি বাছুর হই, বাছুরের কাকা তো গরুই হবে।
তা বাদ দে, যাবো বটে, যে যাবো বটে, যা হোক ছাড়ি দাও, সব ছাড়ি দাও। বলছি তুমি যে এই যে সাইকেল নিয়ে এত জোরে জোরে এলে না, বাছুরের মতো নয়, তুমি মানুষের মতন যে ছুটে ছুটে এলে, তা কি চাই তোমার, কি জানতে চাই, কি জন্য এত ছুটে ছুটে এলে তুমি?
কি জন্য মানে? আমাদের পাড়াতে এত বড় কেস ঘটে গেছে তুমি জানো না?
দেখ তুই নুনু ছা ছুটু ছা বঠু, তাও তোর পাড়ার কাকিমাদের মতন কি হচ্ছে না হচ্ছে খবর রাখা তো স্বভাব, আমার সব স্বভাব নয়। আমি কেন জানতে যাবো? আমার সব জানার দরকার না, আমি সব জানবো না। যা তুই পালা, আমাকে একটু বসে থাকতে দে, আমি একটু ইয়ে মেডিটেশন করছি।
ও জানবে না তাহলে বলবো না, পালাচ্ছি।
হ্যাঁ যাস না, শুন শুন, কি হয়েছে বল বল, কি হয়েছে?
দেখেছো তো তোমার পেটে খিদা কিন্তু মুখে লাজ। তুমি সব শুনতে চাও পাড়ায় কি হচ্ছে না হচ্ছে।
না না এরকম কিছু নয়, তোমার বেশি বেশি। ঠিক আছে লে বল, কি কেস হয়েছে পাড়াতে? বিরাট কেস নাকি?
আর বলছো কেন, উপাড়ার ঝন্টুর বেটি তো পালাইছে।
পালাইছে মানে? পাড়া ঝন্টুর বেটি পালাইছে?
হ্যাঁ, কালকে তোমার দেখাশোনা আইছিল।
ও তার মানে দেখাশোনার লোক আসার আগে ও পালাইছে কারোর সঙ্গে নাকি?
দেখাশোনার লোক আইছিল, তখন তো ও ছিল। লোকগুলোকে চা জল দিল, ওদের সাথে কথা বললো, তারপর ওদের এখান থেকে সোজা হেঁটে হেঁটে পালাই গেছে।
হ্যাঁ, ঝন্টার বেটি ওদের চাজল দিল, ওদের সঙ্গে কথা বললো, তারপর ওদের সামনে থেকে হেঁটে হেঁটে চলে গেল। তার মানে ওরা কিছু ভুলভাল বলেছিল নাকি? না বিটি ছেলেটার সঙ্গে কিছু ঝগড়াঝাটি হয়েছিল, মানে তক্কা তক্কা হয়েছিল নাকি মুখে মুখে?
আরে না না, ওরকম কিছুই হয় নাই। দেখাশোনার লোকগুলো ঝন্টার বেটিকে একটা কথা বলেছিল, আর ওইটা শুনে ঝন্টার বেটি হেঁটে হেঁটে পালাই গেছে।
এ বাবা, দেখাশোনার লোকগুলো ঝন্টার বিটিকে কি এমন বলেছিল রে?
লোকগুলো বলেছিল, হ্যাঁ মা একটু হাঁটিয়ে দেখাও তো। ঝন্টার বেটি সেই যে হাঁটতে শুরু করেছে কাকা, সে হাঁটা আর থামায় নাই, দিয়ে তো ঘরের লোক খুঁজেই পায় নাই।
হ্যাঁ সেই তো রে, তাহলে তো এই দেখাশোনা করে বিয়া ফিয়া করা চলবে না, এর থেকে প্রেম করা অনেক ভালো। হ্যাঁ
না, ওটা ভুল করে করতে যাও না, যদি তোমার মা জানতে পেরে যায় লয় তাহলে যা কেসটা হবে।
হ্যাঁ কি হবে?
ছেলে মেয়ের প্রেমের খবর যদি মা একবার জানতে পেরে যায় লয় তখন মা গুলো যা করে সেইটা একবার দেখো। হ্যাঁ রে খেপা, তোর একবার তোর মায়ের কথা মনে পড়লো না? ছোট থেকে তোকে আমি এই শিক্ষা দিলাম, আজ তোর তোর বাবার কাছে আমি কিচ্ছুটি লুকাই না। আজ তোর লাগে ওই মানুষটাকে আমাকে মিথ্যা কথা বলতে হলো। বুঝতে পারছি রাতের বেলা গেটটা বন্ধ করে কি ফুসুর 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 করছিস, ভাবতাম হয়তো বই পড়ছু। ও বাবা, তুমি বই পড়ো না, তুমি প্রেমে পড়েছ। এই ফোনটাই হচ্ছে যত নষ্টের গোড়া, এটার লেগে আজকালকার ছাড়া উচ্ছন্নে যাচ্ছে। তোর এই ফোনটা যদি আমি ফেলতে না পেরেছি দেখ, তুই যে ছেলেটার সাথে প্রেম করছু, ও আর ঘর থেকে যদি এবারে বিয়া করতে বলে, তুই এখন বিয়া করতে পারবি? আর করলে খাওয়াবি কি? দেখ বাবা, দুজন দুজনকে বিয়া করে যদি সুখে থাকতে পারু তার থেকে ভালো তো আর কিছু হয় না। তবে বাবা শুন, বিয়া করার আগে মেয়ের ফ্যামিলিটা একটু দেখে নিবি। আমি আর কদিন বল। হ্যাঁ বাবা, প্রেম করলি করলি, নিজেদের জাত দেখে একটু করতে লাগলি, এবারে পাড়ার লোকের কাছে আমার কথা শুনতে শুনতে মরে যেতে হবে।
মা তাহলে কি মেয়েটাকে বলি দেবো যে আমার ঘর থেকে মানছে নাই?
অমন কাজ করলে মুড়া ঝেটাই তোর বিষ ঝেড়ে দিব। আজ দু বছর প্রেম করছু, কই তখন তো মেয়েটাকে বলুস না যে আমার ঘর থেকে মানবে না। আর এবারে মেয়েটা যদি তোকে সত্যিই ভালোবাসে তাহলে ও এখন কি করবে বল দেখনি। অমন কাজও করিস না, কারো চোখের জল সহ্য হয় না। যা বেটা যা, জিলে আপনি জিন্দেগি। কি তোমার ছোট মাকে কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর কমেন্টে তোমার সেই বন্ধু বা বান্ধবীকে মেনশন করে দাও যারা প্রেম করতে গাদে ভয় পায়।
বলো।
কি হলো?
আমার তো ওইটাই মনে হচ্ছিল।
হ্যাঁ।
কোন দিকে গেল, কোন দিকে গেল? এদিকে এদিকে কি করে যাবো? এদিকে এদিকে গেলে তো কাদায় পড়ে যাবো।